আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সত্য নাকি মিথ্যা বলেন? সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারে নাই কোরআনুল কারীমের ভিতরে গো। আজ পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্ধন করতে পারে নাই, কোনো শব্দ বাড়াতেও পারে নাই, কোনো শব্দ কমাতেও পারে নাই। কারীম এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু আলিফ লাম মিম সাজদার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন নাজিলকৃত। লা রাইবা ফি, এই কথার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই যে আল্লাহর পক্ষ থেকেই নাজিলকৃত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বানানো নয়। ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, শয়তানের পক্ষ থেকেও বানানো নয়। শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআনুল কারীম নাজিল করেছি। ওয়া ইন্নাহু লাতানজিলু মির রাব্বিল আলামিন। নাযালা রূহুল আমিন, বিশ্বস্ত একজন ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যমে আমি আল্লাহ আসমান থেকে নাজিল করেছি। কোন মাসে নাজিল করেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কদরের ভিতরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানে লাইলাতুল কদরে কোরআনুল কারীম আসমানে নাজিল করেছি। আসমান থেকে এক বছর নয়, দুই বছরে নয়, তেইশ বছর পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেক্ষাপট অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আল্লাহর গোলাম, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো কিতাব নাজিল করছেন, সমস্ত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করার সময় একা টাইমে পুরা বান্ডিল আকারে একটা কিতাব নাজিল করেছে। কালামুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তেইশ বছর প্রেক্ষাপট অনুযায়ী প্রেক্ষাপট অনুযায়ী নাজিল করেছেন। জিব্রাইল আমিনের মাধ্যমে নাজিল করছেন গো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, এই কোরআনুল কারীমের ভিতরে কোনো সন্দেহ নাই, লা রাইব শব্দগত কোনো ভুল নাই, অর্থগত কোনো ভুল নাই, বালাগতগত কোনো ভুল নাই, ফাসাহাতগত কোনো ভুল নাই, কোনো প্রকার কোনো কোরআনুল কারীমের ভিতরে ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতু হামিম আস-সাজদার ভিতরে বলেছেন, কি বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলুম মিন হাকীমিন হামিদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু হামিম সাজদার ভিতরে বলেছেন, কোরআনুল কারীমের ভিতরে সামনে থেকে পিছন থেকে কোনো দিক থেকে কোরআনের ভিতরে কোনো প্রকার কোনো বাতিল ঢুকবে না। সূরাতুল কাহফের ভিতরেও আছে। কোরআনুল কারীমের ভিতরে কেউ কোনো শব্দ চয়ন করে, চয়েস করে, রচনা করে কোরআনুল কারীমের ভিতরে অতিরিক্ত বাড়াইতেও পারবে না, কোনো একটা শব্দ কেউ পরিবর্তন পরিবর্তন করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সত্য নাকি মিথ্যা বলেন? সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন, আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারে নাই। কোরআনুল কারীমের ভিতরে গো আজ পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্ধন করতে পারে নাই, কোনো শব্দ বাড়াতেও পারে নাই, কোনো শব্দ কমাতেও পারে নাই। আসমান থেকে তাওরাত নাজিল হয়েছে, জাবুর নাজিল হয়েছে, ইনজিল নাজিল হয়েছে গো। আসমান থেকে একশো চারখানা কিতাব নাজিল হয়েছে। কোন কিতাবের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই, কালামুল্লাহ ব্যতীত, কোরআনুল কারীম ব্যতীত কোন কিতাবের ভিতরে আল্লাহ বলে নাই লা ইয়াতিহিল বাতিলু, সামনে থেকে পিছন থেকে কোন দিক থেকে কেউ কোরআনুল কারীমের ভিতরে আক্রমণ করতে পারবে না, ভুল প্রবেশ করাইতে পারবে না, ভুল প্রমাণ করতে পারবে না। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করছেন। নাজিল করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শুধু পরিবর্তন পরিবর্তন করতে তো পারবেই না, বরং কোরআনুল কারীমের ভিতর থেকে কোরআনুল কারীমের জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের জিম্মাদারি আমি আল্লাহ, কোরআনুল কারীমের জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ বলেন, কোরআনুল কারীমের জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি। কোরআনুল কারীমের ভিতরে কোনো বাতিল, কোনো ভুল প্রমাণ কেউ করতে পারবে না, পরিবর্তন পরিবর্ধন করতে পারবে না। কোরআনুল কারীম কেউ বিলুপ্ত করতে পারবে না। আমি আল্লাহ কোরআন নাজিল করছি, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত কোরআন টিকে রাখব।
মুসলমান আল্লাহর গোলাম, তাইলে বুঝতে পারলাম কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন রচনা করেছেন, বিশ্বনবী রচনা করেন নাই। কোরআনুল কারীম মাহে রমজান মাসে আল্লাহ নাজিল করেছেন। কোরআনুল কারীম শবে কদরে, লাইলাতুল কদরে, লাইলাতুল কদরে নাজিল করেছেন। কোরআনুল কারীম জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। কোরআনুল কারীম কেউ পরিবর্তন পরিবর্ধন করতে পারবে না। কোরআনুল কারীমের জিম্মাদারি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন।